আজকে আমরা আলোচনা করব ন্যায় দর্শন। তো প্রথমত এটা বলে রাখি, ন্যায় দর্শনটা হচ্ছে একটা ইন্ডিয়ান লজিকের পার্ট। তো প্রত্যেককে এটাই বলার যে প্রতিটা বিষয় এখানে বোঝার বিষয় আছে, because এটা একটা ইন্ডিয়ান লজিক পার্ট। তো ন্যায় দর্শন শুরু করার আগে এটাই বলবো যে তোমরা যে ভারতীয় দর্শনের যে প্রমাণটা, সেই জ্ঞান লাভের 6টি পদ্ধতি, সেটা একবার দেখে নেবে। তো আমরা আজকে ন্যায় দর্শন শুরু করব। প্রথমত তোমাদের ন্যায় দর্শনটা, যেহেতু তোমরা এটা সেমিস্টার সিস্টেম হয়েছে Class 11টা, তো সেইখানে ন্যায় দর্শনটা পুরো অংশটা নেই। ফার্স্ট সেমিস্টারে তোমাদের ন্যায় দর্শনের মধ্যে ন্যায় দর্শনের প্রত্যক্ষ লক্ষণটা আছে এবং দুটো প্রত্যক্ষ, নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য আছে এবং অনুমানটা আছে। এইটুকুনি পোর্শন তোমাদের ন্যায় দর্শনে তুলে ধরা হয়েছে। তো প্রথমে বারবারই বলছি, ন্যায় দর্শনটা একটা ইন্ডিয়ান লজিক, এটা বোঝার অনেক জায়গা আছে, তোমরা মন দিয়ে ক্লাসটা করো এবং বোঝার চেষ্টা করবে। আর একটা জিনিস যেটা বলার, আজকে যেহেতু ফার্স্ট ন্যায় দর্শনটা স্টার্ট হচ্ছে চ্যাপ্টার ওয়াইজে, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা পরপর ভিডিওগুলো দেখার চেষ্টা করবে, পরপর ক্লাসগুলো করার চেষ্টা করবে, কারণ একটা ক্লাস যদি তোমরা না করো, হঠাৎ করে আরেকটা ক্লাস দেখলে তোমরা কিন্তু সেটা বুঝতে পারবে না, because এটা একটা ইন্ডিয়ান লজিকের পার্ট। তো ন্যায় দর্শনের মধ্যে আমরা প্রথম যে বিষয়টা পড়ব সেটা হলো প্রত্যক্ষের লক্ষণ। এই প্রত্যক্ষের লক্ষণ পড়তে গিয়ে আমরা প্রত্যক্ষের শ্রেণীবিভাগগুলোও পড়ব এবং এখানে আমরা প্রত্যক্ষের যে সন্নিকর্ষ আছে সেই সন্নিকর্ষগুলোও পড়ব। তো আজকে আমরা পড়ব হচ্ছে ন্যায় দর্শনের প্রত্যক্ষের লক্ষণ এবং প্রত্যক্ষের শ্রেণীবিভাগ। চলো দেখে নিই ক্লাসটা।
ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ। ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ জানার আগে আমরা একটু ন্যায় সম্পর্কে একটু জেনে নেব, ন্যায় দর্শন সম্পর্কে জেনে নেব, এর প্রতিষ্ঠাতাকে, এর আদি গ্রন্থ কী, এগুলো আগে আমরা একটু জানব। ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায়ের মধ্যে অন্যতম হল ন্যায় দর্শন। ন্যায় দর্শনকে বলা হয় সর্বশাস্ত্র প্রদীপ স্বরূপ। ন্যায় দর্শনকে সর্বশাস্ত্রের প্রদীপও বলা হয়। ন্যায় দর্শনের প্রবক্তা হল মহর্ষি গৌতম, আর ন্যায় দর্শনের আরেক নাম অক্ষপাদ দর্শন। ন্যায় দর্শনের মূল বা আদি গ্রন্থ হল ন্যায়সূত্র, যার রচয়িতা হলেন মহর্ষি গৌতম, আর ন্যায়ভাষ্য হচ্ছে মহর্ষি বাৎসায়নের রচয়িতা। ন্যায় দর্শনের মূল বা আদি গ্রন্থ হচ্ছে ন্যায়সূত্র, যার রচয়িতা মহর্ষি গৌতম, এবং যে ন্যায়ভাষ্য আছে সেই ন্যায়ভাষ্যটা রচয়িতা হচ্ছে মহর্ষি বাৎসায়ন। এই গৌতমের ন্যায়সূত্রের ওপর ভিত্তি করেই কিন্তু এই মহর্ষি বাৎসায়নের ন্যায়ভাষ্যটা রচনা করা হয়। অনেকে আবার ন্যায়ভাষ্যকে ন্যায় দর্শনের মূল প্রামাণ্য গ্রন্থ বলেছে।
এবার বলা হচ্ছে ভাষ্য বা টিকা গ্রন্থ। প্রথমত প্রাচীন ন্যায়ের আছে। প্রাচীন ন্যায়ের কি আছে? উদ্যোতকরের হচ্ছে ন্যায়বার্তিক, বাচস্পতি মিশ্রের ন্যায়বার্তিক তাৎপর্য টিকা, উদয়নাচার্যের হচ্ছে ন্যায়কুসুমাঞ্জলি এবং ন্যায়বার্তিক তাৎপর্য পরিশুদ্ধি। এগুলো হলো প্রাচীন ন্যায়ের ভাষ্য বা টিকা গ্রন্থ। উদ্যোতকরের ন্যায়বার্তিক, বাচস্পতি মিশ্র ন্যায়বার্তিক তাৎপর্য টিকা, উদয়নাচার্যের ন্যায়কুসুমাঞ্জলি আর হচ্ছে ন্যায়বার্তিক তাৎপর্য পরিশুদ্ধি, এটা উদয়নাচার্যের। এইবার আমরা নব্য ন্যায়টাও জেনে নেব। নব্য ন্যায়ের মূল ভিত্তি হচ্ছে গঙ্গেশের তত্ত্ব চিন্তামণি। অর্থাৎ ন্যায় দর্শনকে আমরা দুটো অংশে পাচ্ছি, একটা নব্য ন্যায় আর একটা প্রাচীন ন্যায়। তো প্রাচীন ন্যায়ও আলোচনা করেছি, তার টিকা বা ভাষ্যকার কারা, আর নব্য ন্যায়টাও আলোচনা করলাম, যেটা কিনা বলছে গঙ্গেশের তত্ত্ব চিন্তামণি। ন্যায় দর্শনকে যৌক্তিক বস্তুবাদও বলা হয় এবং ভারতীয় দর্শনের একটা ইন্ডিয়ান লজিকের পার্ট হচ্ছে ন্যায় দর্শন। এইবার আমরা প্রত্যক্ষ জানার আগে প্রথমত জানব প্রমাণ। প্রমাণ কি কি ন্যায় দর্শনের? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। অলরেডি জ্ঞান লাভের 6টি পদ্ধতি এবং প্রমাণ সম্পর্কে যেই ক্লাসটি আলোচনা করা হয়েছে সেখানে প্রমাণগুলো ন্যায় দর্শনের আলোচনা করা হয়েছে। প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, সেগুলো আমরা আলোচনা করেছি। তো সেই ক্লাসটি যারা যারা দেখোনি গিয়ে তারা তারা এই ক্লাসটি দেখে ফেলো, আর যারা দেখেছো তাদের কাছে পুরোটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই প্রমাণ থেকেই আমরা প্রথম প্রমাণ কি? প্রত্যক্ষ। তো প্রত্যক্ষ হচ্ছে আমাদের প্রথম প্রমাণ, আর এই প্রত্যক্ষটাই নিয়েই আজকে আমরা আলোচনা করব। প্রত্যক্ষ কি? মহর্ষি গৌতম ন্যায়সূত্রে বলেছেন, ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ উৎপন্ন জ্ঞানম অব্যাপ্যদেশ্যম ব্যবসায়ত্তকম প্রত্যক্ষম। ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ উৎপন্নং জ্ঞানম অব্যাপ্যদেশ্যম অব্যভিচারী ব্যবসায়ত্তকম প্রত্যক্ষম। অর্থাৎ যে জ্ঞান ইন্দ্রিয় এবং অর্থের সন্নিকর্ষের ফলে উৎপন্ন, যা অপর কোনো কিছুর মাধ্যমে প্রাপ্ত নয়, যা নিশ্চিত এবং যা সংশয়শূন্য, তাই হলো প্রত্যক্ষ। যে জ্ঞান ইন্দ্রিয় এবং অর্থের সন্নিকর্ষের ফলে উৎপন্ন, সেটা হলো ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ উৎপন্ন। তারপর বলছে কি, যা অপর কোনো কিছুর মাধ্যমে প্রাপ্ত নয় তাকে বলছি আমরা অব্যাপ্যদেশ্যম, আর যা নিশ্চিত সেটা হলো অব্যভিচারী, এবং যা সংশয় শূন্য সেটা হলো ব্যবসায়াত্মকম, আর তাই হলো প্রত্যক্ষ, তাই লাস্টে প্রত্যক্ষম। অর্থাৎ ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ উৎপন্ন জ্ঞানম অব্যাপ্যদেশ্যম অব্যভিচারী ব্যবসায়াত্মকম প্রত্যক্ষম। এইবার আমরা যদি এই মহর্ষি গৌতমের এই প্রত্যক্ষটার সংজ্ঞাটাকে যদি আমরা ভেঙে ভেঙে দেখি, ইন্দ্রিয় বলতে আমরা কি বুঝছি? ইন্দ্রিয়ার্থ থেকে ইন্দ্রিয় আর অর্থ পাওয়া যাচ্ছে। ইন্দ্রিয় বলতে আমরা যে আমাদের ইন্দ্রিয়, মানে যে পাঁচটি বহিরিন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি ইন্দ্রিয় এবং আমাদের আরেকটা অতীন্দ্রিয় আছে যেটা কিনা মন, তাই তো? এইবার আমরা এই পাঁচটি বহিরিন্দ্রিয়ের সাহায্যে আমরা কি জাগতিক বস্তু, বাইরের যা যা জিনিস আছে তা আমরা দেখতে পারি, প্রত্যক্ষ করতে পারি, তাই তো? চক্ষু দ্বারা দেখতে পারি, কর্ণ দ্বারা শুনতে পারি, নাসিকা দ্বারা গন্ধ অনুভব করতে পারি, জিহ্বা দ্বারা তার টেস্ট বা ইয়েটা বুঝতে পারি, ত্বক দ্বারা আমরা প্রত্যক্ষ করতে পারি, এটা টাচ প্রত্যক্ষ বা স্পর্শটা বুঝতে পারি। আর একটা কি প্রত্যক্ষ আছে যেটা মানসিক প্রত্যক্ষ, অন্তরিন্দ্রিয় বলছি, যেটাকে মন, যার দ্বারা আমরা সুখ, দুঃখ, ঘৃণা, ভালোবাসা ইত্যাদি বুঝতে পারি। এটা হলো ইন্দ্রিয়। এবার হচ্ছে অর্থ, ইন্দ্রিয় অর্থ, তাই ইন্দ্রিয় আর অর্থ দুটো শব্দ পাওয়া যাচ্ছে। অর্থ বলতে কোনো কিছুর বিষয়কে বোঝাচ্ছে। যেমন বলছে জ্ঞানের বিষয়কে বলছি আমরা অর্থ, মানে হচ্ছে কোনো কিছুর বিষয়। যেমন হচ্ছে চক্ষুর বিষয় কি হলো রূপ, বা কর্ণের বিষয় কি শব্দ। আমরা কর্ণের মাধ্যমে কি শুনতে পাই? শব্দ। এটা একটা তো বিষয়, তো কর্ণের বিষয় হলো শব্দ, তাই সেটা হলো অর্থ। তার মানে ইন্দ্রিয়ের দ্বারা যেটাকে আমরা যেই বিষয়টাকে অনুভব করতে পারছি সেটাই হলো ইন্দ্রিয়ার্থ। তারপর বলছে সন্নিকর্ষ। সন্নিকর্ষ উৎপন্নম। তো আমরা সন্নিকর্ষটা জানব। সন্নিকর্ষ বলতে কি বোঝাচ্ছে? সন্নিকর্ষ বলতে হচ্ছে যার অর্থ হচ্ছে সংযোগ। যেমন আমরা বলতে পারি, এখন আমি দেখছি ঘরের মধ্যে টেবিলটি আছে, তো টেবিলটি আমরা দেখছি চক্ষু আর টেবিল। তো এই চক্ষু আর টেবিলকে দেখছি, চক্ষুর সাহায্যে কিন্তু আমাদের টেবিলটা যে দেখছি সেটার একটা সংযোগ ঘটছে বা প্রত্যক্ষটার একটা সংযোগ ঘটছে, সেটাকে বলা হচ্ছে সন্নিকর্ষ। এটা বিষয়ভেদে ইন্দ্রিয়ের সন্নিকর্ষ বিভিন্ন রকমই হতে পারে, সেটা হলো সন্নিকর্ষ। মানে আমরা টেবিলটা দেখছি, টেবিল আর চক্ষুর মধ্যে যেই সংযোগটা হচ্ছে সেটা হলো সন্নিকর্ষ। এইবার পড়বো অব্যাপদেশ্য। অব্যাপদেশ্য বলতে আমরা কি বলছি? কিছু মানে কোনো কিছুর মাধ্যমে প্রাপ্ত নয়, যা অপর কোনো কিছুর মাধ্যমে প্রাপ্ত নয়। আমাদের যখন কোনো বিষয়ের প্রত্যক্ষ জ্ঞান হয় তখন আমরা সেই বিষয়ের নামকেও জানি, একে বলা হয় ব্যাপদেশ্য। কিন্তু সন্নিকর্ষ এমন হবে যা বিষয়ের দ্বারা ব্যাপদেশ্য নয়, অর্থাৎ অব্যাপদেশ্য। অব্যাপদেশ্য শব্দটির দ্বারা আমরা নির্বিকল্প প্রত্যক্ষকে বোঝানো হয়েছে যা শব্দের দ্বারা প্রকাশযোগ্য নয়, মানে কোনো কিছুর আমরা প্রকাশ করতে পারবো না, সেটা হলো অব্যাপদেশ্য, মানে যা অপর কোনো কিছুর মাধ্যমে প্রাপ্ত নয় সেটাই হলো অব্যাপদেশ্য। আর যেই জ্ঞানটা, যেই প্রত্যক্ষ জ্ঞান বা যেই বিষয়টা সম্পর্কে জানছি সেটা হচ্ছে ব্যাপদেশ্য, যেটা জানতে পারছি না সেটা হলো অব্যাপদেশ্য।
অপর কোনো কিছুর মাধ্যমে যা আমরা প্রাপ্ত নয়। তারপর আমরা বলতে পারি অব্যভিচারী। অব্যভিচারী বলতে যা নিশ্চিত। ব্যভিচারী অর্থ হলো চরিত্রহীনতা। যে বিষয়ের যা চরিত্র নয় সেই বিষয়কে যদি তাই মনে করা হয় তবে তাকে ব্যভিচারী বলা হয়। এই ব্যভিচারের অভাবকেই বলা হয় অব্যভিচারী। রজ্জুতে যদি সর্পভ্রম হয় তবে তা হবে ব্যভিচারী, কিন্তু যদি রজ্জুতে যদি বলি রজ্জু বলেই সেটা জ্ঞাত হয়েছে, মানে রজ্জু বলেই সেটা জানতে পারছি, সেটা হলো অব্যভিচারী। অর্থাৎ যে জ্ঞান বিষয়ের অনুরূপ তাকে বলা হয় অব্যভিচারী। প্রত্যক্ষকেও এরূপভাবে অব্যভিচারী হতে হবে। এবার আমরা দেখব প্রত্যক্ষকে কভাগে ভাগ করা হয়। প্রত্যক্ষকে দুভাগে ভাগ করা হয়, একটা লৌকিক আর একটা হচ্ছে অলৌকিক। যেটা লৌকিককে বলবো আমরা অর্ডিনারি, আর অলৌকিক হচ্ছে এক্সট্রা অর্ডিনারি। লৌকিককে আবার দুভাগে ভাগ করছি আমরা, যেটা হলো বাহ্য প্রত্যক্ষ আর মানস প্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষ বলতে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, যেই পাঁচটা ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয়ের দ্বারা যেটাকে আমরা সেই ইন্দ্রিয়ের দ্বারা যেই সংযোগটা ঘটছে সেটা হলো বাহ্য প্রত্যক্ষ। আর মানস প্রত্যক্ষ হচ্ছে মনের দ্বারা যেটা আমরা পাবো, মনের যেই চিন্তা অনুভূতি সেগুলো হলো মানস প্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষকে দুভাগে ভাগ করা হয়, একটা নির্বিকল্পক যেটা ইনডিটারমিনেট, আর হচ্ছে সবিকল্পক যেটা হলো ডিটারমিনেট। সবিকল্পক আর নির্বিকল্পক। নির্বিকল্পক কি? কোনো নির্দিষ্ট বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হওয়া মাত্রই বিশেষণ বর্জিত যে জ্ঞান উৎপন্ন হয় তাকে নির্বিকল্পক বলা হয়। যেমন এটা একটা বস্তু, এটা কি বস্তু, এর কোনো বিশেষ্য নেই, বিশেষণও নেই, সেটাই হলো নির্বিকল্পক। আর সবিকল্পক যেটা বিশেষণ ধর্মজ্ঞান হচ্ছে, যার বিশেষণ বিশেষ্য বিশেষণ, যে বিশেষণ ধর্মজ্ঞানটা আমরা পাচ্ছি। যেমন এটা একটা বস্তু, কি বস্তু ধরা যায় এটা একটা সাদা বস্তু, তাহলে এখানে কি এই বস্তুটার রূপটা কি বেরোচ্ছে? সাদা। এর বিশেষত্বটা কি? এটা একটা সাদা বস্তু, এটাই হলো সবিকল্পক। আর আমরা যেটা বললাম মানস প্রত্যক্ষ মানে মন, যেটা কিনা আমরা চিন্তা অনুভূতি এগুলোর দ্বারা আমরা পাচ্ছি। আর হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ। অলৌকিক প্রত্যক্ষকে তিন ভাগে ভাগ করা হয়, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ আর যোগজ লক্ষণ। সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ। অলৌকিক প্রত্যক্ষটা কি? অলৌকিক প্রত্যক্ষের ক্ষেত্রে ইন্দ্রিয় বিষয়ের মধ্যে সংযোগ হয় অলৌকিক বা অসাধারণভাবে। এটাকে তিন ভাগে ভাগ করা হয়, সামান্য, যোগ, জ্ঞান, যোগজ। সামান্য বলতে কি? সামান্য ধর্মই যে সন্নিকর্ষ স্বরূপ তাকেই সামান্য লক্ষণ, মানে ঘটে ঘটত্ব প্রত্যক্ষ। এখানে কি আছে? ঘটে ঘটত্ব জাতি, মানে সামান্য বলতে কোনো কিছু জাতি বোঝাচ্ছে। জ্ঞান লক্ষণ কি? যদি কোনো বস্তুর পূর্ব জ্ঞান যখন সন্নিকর্ষ রূপে প্রত্যক্ষের উৎপাদন করে তখন তাকে বলা হয় জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। যেমন চন্দন কাঠে সুরভি প্রত্যক্ষ। যদি আমরা আগে থেকেই জেনে যাই যে এই চন্দন কাঠটার মধ্যে একটা গন্ধ আছে, ঠিক আছে, চন্দন কাঠ এর একটা গন্ধ, এবং চন্দন কাঠটা আমরা আগে দেখেওছি, তার গন্ধটা শুকেছি। হঠাৎ করে আমরা যদি কোনো জায়গায় একটা সুন্দর গন্ধন পাই, তখন আমরা বুঝে যাব এই গন্ধটা কিসের গন্ধ, এটা চন্দন কাঠের গন্ধ। বা একটা চন্দন কাঠকে দেখলাম, হয়তো চোখের সামনে দেখলাম একটা কাঠ আছে, সেটা চন্দন কাঠ, আমি জানি, আগে বুঝতে পেরেছিলাম বা আগে আমরা সেটা বুঝতে পেরেছিলাম যে এটার গন্ধ আছে, একটা সুন্দর গন্ধ আছে। সেই সুন্দর গন্ধটা কেন, মানে দেখে বুঝে গেছিলাম যে আগে এটা চন্দন কাঠ এবং এটার একটা গন্ধ আছে, কারণ আগে আমরা সেটা দেখেছি, তাই সেটা আমাদের কাছে সেই জ্ঞানটা তখন সেই সময় কি বলবো, সেই সময় সেই গানটা আমাদের মধ্যে জেগে ওঠে। তাই সেটাই হলো জ্ঞান লক্ষণ। আর যোগজ লক্ষণ বলতে কি বলছে, যে বিশেষ প্রকার যোগজ সন্নিকর্ষের ফলে যোগীদের সর্বকালীন অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে প্রত্যক্ষ হয় তাকে যোগজ প্রত্যক্ষ বলে। যে বর্তমান কালের কোনো বস্তুতে তার ভবিষ্যৎ রূপের প্রত্যক্ষ, মানে হচ্ছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ যেগুলো যোগীরা করে, সাধুরা যেগুলো আমরা করছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে ফেলছে, সেটা হলো যোগজ লক্ষণ।
আজকে আমরা প্রত্যক্ষের শ্রেণীবিভাগটা পড়লাম, আর নেক্সট দিন আমরা যে সন্নিকর্ষের পার্টটা পড়ব। ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো। লাইকটা কিন্তু অবশ্যই করো, কারণ একটা কথাই বলা, তোমাদের একটা লাইকের ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। তোমরা যদি লাইক করো তাহলে আমরা হয়তো আরও উৎসাহিত হই যে বেটার ওয়েতে ক্লাসগুলো আনার, কিভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করবো ক্লাসগুলো। তো এটাই বলার, যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো, এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর একটা জিনিস সবসময়ই বলি ক্লাসের শেষে, যে তোমাদের যদি কোনো অসুবিধে থাকে ক্লাস সংক্রান্ত তাহলে অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much.